ভেঙে গেছে হাজারো শিক্ষার্থীর স্বপ্ন। আসলেই কি ভেঙে গেছে হাজারো শিক্ষার্থীর স্বপ্ন, নাকি নতুন করে গড়ে উঠবে তাদের এই স্বপ্ন? অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করে 2024 সালে অনেকেই ফেল করেছে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করেও তারা সফল হতে পারেনি। লক্ষ লাখ শিক্ষার্থী তারা বোর্ড চ্যালেঞ্জে সফলতা পায়নি। তবে দেখা গেছে যে গত বছর বোর্ড চ্যালেঞ্জে যে পাশের হার ছিল তার চেয়ে এবার বোর্ড চ্যালেঞ্জে পাশের হার অনেকটাই কম। এখন শিক্ষার্থীরা ভেঙে পড়েছে যে আমি বোর্ড চ্যালেঞ্জে ফেল করেছি, আমি হয়তোবা হতাশ, আমার বন্ধু কলেজে ভর্তি হতে পারবে অথচ আমি কলেজে ভর্তি হতে পারলাম না। এটা নির্ছক বোকামি, এটা ভাবলে হবে না। তুমি এইটাই ভাববা যে আমি হয়তোবা ব্যর্থ হয়েছি বলেই আমি সামনে সফল হতে পারবো। এখন যে বন্ধু পাশ করেছে সেও কিন্তু তোমার পরে সফলতা অর্জন করতে পারে। এটা তোমাকে মানতেই হবে যে তোমার যে ক্যারিকুলাম বা তোমার যে সারি সেটা কিন্তু কেউ দখল করতে পারবে না, তোমার যে জায়গাটা সেটা কিন্তু কেউ দখল করতে পারবে না। এখন অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে ভাই আসলেই আমি যে ফেল করেছি 2025 সালে কি সবটি পরীক্ষা দিতে হবে, আমার কি টেস্ট পরীক্ষা দিতে হবে 2024 বা 25 সালের পরীক্ষার্থীর সাথে? আসলে দেখো, টেস্ট পরীক্ষা তোমাদের দিতে হবে না। অনেক স্কুল তারা টেস্ট পরীক্ষা নিয়ে থাকে, আবার বেশিরভাগ স্কুল তারা টেস্ট পরীক্ষা নেয় না। অর্থাৎ টেস্ট পরীক্ষা হবেই না তোমার, তো শুধু ফর্ম ফিল আপ করতে হবে। কবে ফর্ম ফিল আপের ডেট দেয় এই ডেটটা তোমাকে জানতে হবে যে স্কুল কর্তৃপক্ষ একটা ফর্ম ফিল আপের ডেট দিল, সেটা আমি জানলাম না, তাহলে মিস্টেক হয়ে গেল। মিস্টেক হলে কিন্তু 2025 সালেও তুমি পরীক্ষা দিতে পারবা না। তাই ফর্ম ফিল আপের ডেটটা যেন মিস না হয়। আর তোমার সবটি সাবজেক্ট পরীক্ষা দিতে হবে না, যে সাবজেক্টে ফেল করেছো শুধু ওই সাবজেক্টে ভালোভাবে পড়াশোনা করো, দেখবা ইনশাল্লাহ পাশ করে যাবা। অনেক শিক্ষার্থী আছে যারা একদম দুর্বল, তারা চেষ্টা করো যে প্রাইভেট পড়ার জন্য, অর্থাৎ কয়েকটা মাস সময় আছে, দেখতে দেখতে চলে যাবে, মাত্র 6টা মাস সময় আছে, 6টা মাস পরেই কিন্তু 2025 সালের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে এবং সেই অনুযায়ী তোমাকে পড়াশোনা চালিয়ে যাইতে হবে। এখন তোমার বন্ধু তোমার বান্ধবী হয়তোবা কলেজে ভর্তি হবে, তুমি এর পরবর্তী বছরে ভর্তি হও, সমস্যা নাই তো, হয়তোবা সফল তুমি তার আগেও হতে পারো। এখন একটা শিক্ষার্থী আছে যারাই দেখবা যে এই পৃথিবীতে সফল হয়েছে তাদের কিন্তু পিছনে ব্যর্থতার চিহ্ন রয়ে গেছে, অর্থাৎ ব্যর্থ না হলে কিন্তু সফল হওয়া যায় না। তাই সফল যদি হতে চাও তাহলে অবশ্যই ভালোভাবে পড়াশোনা করতে হবে এবং যেন 2025 সনে সম্পূর্ণভাবে উত্তীর্ণ হতে পারো সেই আশা যেন থাকে। আর যোগাযোগ করবা যে কবে তোমাদের পরীক্ষাটা হয়। আর যদি তুমি একান্তই ক্লাস করতে চাও স্কুলে যায়, যে সাবজেক্ট তুমি ফেল করেছো ওই সাবজেক্ট কিন্তু ক্লাস করতে পারবা। আর পাশাপাশি তোমার অবশ্যই প্রাইভেট পড়তে হবে, প্রাইভেট পড়া বাধ্যতামূলক, প্রাইভেট নিয়ে নাও। এখন প্রাইভেট নিয়ে তুমি এগিয়ে যাও, কারণ আছে আর 6টা মাস। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।